আসসালামু আলাইকুম। বর্তমান বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট এবং চলমান যে রাজনীতির পরিস্থিতির উপর ভিত্তি করে আজকে আমার ভিডিওর একটা থাম্বনেইল দিয়েছি, রাজনীতির বেশ্যাগিরি। এই থাম্বনেইলটার কারণে আপনারা হয়তো আমাকে বাজেভাবে নিতে পারেন, বাজেভাবে মন্তব্য করতে পারেন, কিন্তু আমার এই রাজনৈতিক যে বিশ্লেষণের পরে আপনারা হয়তো সেই ধারণা থেকে আপনারা বের হয়ে আসতে পারবেন। কারণ বর্তমানে যে রাজনীতির প্রেক্ষাপট বা চলমান রাজনীতি চলতেছে, এটা জাস্ট একটা বেশ্যাগিরি ছাড়া আর কোনো কিছু না। আপনি দেখেন, ক্ষমতার লোভ বা ক্ষমতার মসনদে বসার জন্য রাজনৈতিক নেতাদের যে বক্তব্য অতীত এবং বর্তমান যদি আপনারা বিচার বিশ্লেষণ করেন, তাহলে খাঁটি বাংলায় এর সাথে আর কোনো সঠিক ভাষা আমার জানা নেই যে এটা শুধুমাত্র একটা বেশ্যাগিরি ছাড়া আর কিছু। বেশ্যাদের যেমন কোনো কালচার থাকে না, কোনো নেচার থাকে না, কোনো কিছু ই থাকে না, যেখানে কাজ সেখানে রাত, যেখানে রাত সেখানে কাজ। ঠিক বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে যে বর্তমানে কিছু নেতাকর্মীদের বা নেতাদের অবস্থান হচ্ছে এইরকম, কিছু দলের অবস্থান হচ্ছে এইরকম, বেশ্যাগিরি ছাড়া কিচ্ছু না। কারণ তাদের অতীতের যে রাজনৈতিক বক্তব্যগুলো বা অতীতের তাদের যে মিউচুয়াল, যাদের তাদের সাথে বিভিন্নভাবে আন্ডারস্ট্যান্ডিং ছিল বিভিন্ন দলের সাথে, আজকে তাদের যে অবস্থান সেই সমস্ত দলের সাথে তাদের যে আজকে যে দ্বিমুখী আচরণ বা তাদের সাথে যে ফাটল সৃষ্টি, এই সমস্ত অবস্থানকে আপনি কোন পরিপ্রেক্ষিতে ধরবেন, আপনি কোন হিসাবে ধরবেন তাদেরকে? দেখেন, একটা সময় এই যে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল, তখন সকল দল, বড় দল ছোট দল সবাই একত্রিত হয়ে আওয়ামী সরকার তথা শেখ হাসিনার বিরুদ্ধে তারা কিন্তু রাজপথে আন্দোলন করেছে। কি স্বার্থে? শুধুমাত্র শেখ হাসিনাকে হটাতে হবে, শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করতে হবে, এই স্বার্থে। প্রত্যেকটা রাজনৈতিক দলের কিন্তু একটাই মাথায় থিম ছিল, শুধুমাত্র শেখ হাসিনাকে হটাও, দেশ বাঁচাও। এই স্লোগানে তারা কিন্তু রাজপথে তারা বিভিন্নভাবে আন্দোলন করেছে এবং সেই রাজপথে নামতে গিয়ে অনেকেই জীবন দিয়েছে, অনেকে আহত হয়েছে, হতাহত হয়েছে, অনেক কিছু হয়েছে। আজকে সেই সমস্ত আহত যারা যোদ্ধা ছিল, নিহত যারা যোদ্ধা ছিল, সে সমস্ত যোদ্ধাদের উপর দেখেন কতটুকু তাদের সিম্প্যাথি বা কতটুকু তাদের ভালোবাসা আছে। রাজনৈতিক স্বার্থ হাসিলের কারণে, ব্যক্তি স্বার্থ হাসিলের কারণে সেই সমস্ত শহীদদের বলেন আর মৃত ব্যক্তিদের বলেন, তাদের যে রক্তর উপর দাঁড়িয়ে আজকে হাসিনা মুক্ত বাংলাদেশ তথা স্বৈরশাসক মুক্ত বাংলাদেশ তারা বলে, এই স্বৈরশাসক মুক্ত বাংলাদেশ দাঁড়িয়ে আজকে ওই সমস্ত রক্তের সাথে তারা বেইমানি গাদ্দারি ছাড়া আর কোনো কিছু করছে না। শুধুমাত্র নিজেদের স্বার্থ হাসিলের কারণে আজকে তারা নিজেদের স্বার্থে বিভিন্ন দলের সাথে জোট, আবার বিভিন্ন দলের সাথে তারা জোট মঙ্গল করছে। এই যে তাদের যে পরিস্থিতি, তাদের যে চারিত্রিক দ্বিচারিতা, এই চারিত্রিক দ্বিচারিতা কাকে বলে? বেশ্যা ছাড়া কেউ? আপনাদের ভাষায় আমি জানি না, আমার এর চেয়ে তার সঠিক ভাষায় আমি বলতে পারতাম না। কারণ বাংলাদেশের রাজনৈতিক যে কয়েকটি দল আছে বর্তমানে, তাদের যে কার্যক্রমগুলো, এই কার্যক্রমগুলো যদি লক্ষ্য করেন তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে আসলে এরা আসলে ঠিক ওই জাতির কাছাকাছি, যারা নিজেদের স্বার্থ হাসিল, শুধুমাত্র ক্ষমতার মসনদে বসার জন্য, ক্ষমতার লোভে তারা বিভিন্নভাবে মানুষের ইমোশন নিয়ে খেলে। মানুষের যে জায়গায় ইমোশনে হার্ট করলে মানুষ আপনার পক্ষে যাবে, সেই জায়গায় তারা হার্ট করে। আজকে এই সমস্ত দলেরা, অথচ তারা ইসলামকে সামনে নিয়ে দেখেন কত রকমের ভঙ্গিমা, কত রকমের মানে অভিনয় তারা করতে পারে। যারা গণতান্ত্রিক দল, তারা গণতান্ত্রিক প্রক্রিয়া রাজনীতি করে, তাদের হিসাব আলাদা, তারা ইসলামের পক্ষেও না বিপক্ষেও না, এরকম মন্তব্য তাদের। কিন্তু এই যে ইসলামী দল, কয়টা দল আছে যারা ইসলামী মূল্যবোধকে সামনে রেখে, ইসলামী বিভিন্ন হাদিস কোরআনকে সামনে রেখে আজকে মানুষের ইমোশন নিয়ে যারা খেলতেছে, তাদের অতীত এবং বর্তমানে যদি তাদের কথাবার্তাগুলো আপনারা একটু কম্পেয়ার করে দেখেন, শুনে দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন এরা রাজনীতির বেশ্যা ছাড়া আর কিছু না। শুধুমাত্র ব্যক্তি স্বার্থ, শুধুমাত্র ক্ষমতার লোভ এদেরকে গ্রাস করে ফেলেছে, এদেরকে নৈতিকতা থেকে বের করে নিয়ে এসেছে। এদের মূল্যবোধ, যে ইসলামী মূল্যবোধ এদের ভিতরে লালন করতো, সেই লালন করার মূল্যবোধটাকে নষ্ট করে ফেলেছে, এদের চারিত্রিক বৈশিষ্ট্য নষ্ট করে ফেলেছে শুধুমাত্র ক্ষমতার লোভে বসার জন্য, ক্ষমতার মসনদে বসার জন্য এদেরকে গ্রাস করে ফেলেছে। এটা কি বেশ্যা ছাড়া কিছু বলতে পারেন? কয়দিন আগে দেখেন এই যে চরমোনাই পীর এবং জামাত ইসলামের সাথে একদম সাপবেজির সম্পর্ক ছিল। চরমোনাইয়ের যে নায়েবে আমির ফয়জুল করিম, হ্যাঁ, উনি বক্তব্য দিতেন যে জামাত একটা বেয়াদব দল, জামাত যেখানে আছে ইসলাম সেখানে ধ্বংস অনিবার্য। সেই ফয়জুল করিমের দল চরমোনাই ইসলামী আন্দোলনের আজকে জামাতের সাথে জোটবদ্ধ হয়ে সরকার বিরোধী আন্দোলনে তারা লিপ্ত হচ্ছে। আজকে জামাতের সাথে তারা জোটবদ্ধ হয়ে আজকে বিএনপির সাথে তারা দ্বিমুখী হয়ে গেছে। আজকে বিএনপিকে তারা বিভিন্নভাবে অপমান অপদস্থ বিভিন্নভাবে বাঁচানোর চেষ্টা করতেছে। এটা কি বলবেন, রাজনীতি বেশ্যা না? একই মুখে তুমি বলতে আগে তুমি জামাতকে যেখানে আছে সেখানে ইসলাম ধ্বংস করে ফেলবে, জামাত হচ্ছে একটা বেয়াদব দল, সেই জামাতের সাথে তোমরা জোটবদ্ধ হও কীভাবে? লজ্জা করে না? তোমার ভিডিও কি মুছে গেছে? সোশ্যাল মিডিয়ার যুগ, মিডিয়ার জগৎ। তুমি 20 বছর আগে কি বলছো, আজকে কি বলতেছো, এই কথাটা কম্পেয়ার হবে। আজকে সেই জামাতের সাথে জোটবদ্ধ হয়ে সরকার বিরোধী আন্দোলনের সাথে পিআর পদ্ধতি, জুলাই সনদ নিয়ে মাঠে নামতেছো, বিএনপির সাথে তারা বিভিন্নভাবে তারা প্রতিদ্বন্দ্বীমূলকভাবে তারা মাঠে নামবে, নির্বাচন করবে, এই সমস্ত ঘোষণা দিচ্ছে। আবার জামাত ইসলামের কথা ধরেন, গত যে এই যে আওয়ামী লীগ সরকারের সময় জামাত নিষিদ্ধ একটা দল পরিণত হয়েছিল না, তখন কার ব্যানার থেকে এই রাজনীতির মাঠে তারা বিভিন্ন কার্যক্রমগুলো করছে? বিএনপির ব্যানারে থেকে। আজকে তারা 16-17টা বছর বিএনপির ব্যানারে থেকে তাদের রাজনৈতিক কার্য হাসিল করছে। তারা বিভিন্ন তাদের প্রোগ্রামগুলো তারা ই করছে। ইভেন তারা দাড়ি পর্যন্ত একদম ক্লিন সেভ করে ফেলেছিল জামাতের অনেক নেতাকর্মী, আমি স্বচক্ষে দেখেছি তাদের দাড়ি ছিল, সেই দাড়িটা এই জামাত কি করছে, আওয়ামী লীগের হাত থেকে বাঁচার জন্য, জামাতের ট্যাগ থেকে বাঁচানোর জন্য তারা কি দাড়ি পর্যন্ত ক্লিন সেভ করে তারা কি করছে, ব্যানারে এই বিএনপির ব্যানার লাগাইয়া সেখানে তাদের রাজনৈতিক কর্মকাণ্ডগুলো তারা হাসিল করছে। এই জামাত ইসলাম, আজকে সেই জামাত ইসলাম বিএনপির একদম পুরোপুরি শত্রুতে পরিণত হয়ে গেছে। বিএনপিকে যেভাবে হোক জনগণের কাছে পৌঁছানোর জন্য যত রকমের প্রক্রিয়া আছে সমস্ত প্রক্রিয়া তারা মাঠে কাজে লাগাইতেছে। এর পিছনে অর্থ ব্যয় করতেছে, মেধা ব্যয় করতেছে, শ্রম ব্যয় করতেছে, সবকিছু বিএনপিকে যেন আগামীতে ক্ষমতায় না আসতে দেওয়া হয় এর জন্য যত রকমের মেকানিজম আছে, যত রকমের খেলা আছে, সবকিছু খেলা তারা মত্ত হয়ে গেছে শুধুমাত্র ক্ষমতার মসনদে বসার জন্য। ইসলামকে সামনে রেখে এই দল, এদের হাতে ইসলাম কতটুকু নিরাপদ বা যারা কথা দিয়ে কথা রাখতে পারে না, মোনাফিকি করে, আজকে সেই সমস্ত মোনাফিকি দলদের সাথে আপনার ইসলাম কি, ইসলামের সাথে কোনো সম্পর্ক আছে? ইসলামী মূল্যবোধের সম্পর্ক আছে? আমার এই ছোট্ট বিশ্লেষণের মধ্যে দিয়ে তাদেরকে আসলে রাজনৈতিক বেশ্যা ছাড়া আর অন্য কোনো কিছু হিসেবে আখ্যা দিতে পারছি না। দর্শক, আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এই শব্দটা ব্যবহার করার জন্য, কেননা রাজনৈতিক অঙ্গনে তাদের যে দ্বিচারিতা, তাদের যে দ্বিমুখী আচরণ, তাদের অতীত এবং বর্তমানে যে তাদের যে পদচারণ, এই পদচারণের পরিপ্রেক্ষিতে তাদেরকে এর চাইতে বড় আর কোনো বা এর চাইতে আর ভালো কোনো শব্দ আমি তাদের পিছনে ব্যাখ্যা আখ্যা দেওয়ার জন্য আমি পাইনি।
কারণ তাদের যে বর্তমান কালচার এবং অতীতের কালচার, এটার পরিপ্রেক্ষিতে যদি আপনি এটা বুঝে থাকেন যে আসলে এরা রাজনীতিতে কি গিরি করতেছে, এই শব্দটা ব্যবহার করা ছাড়া কোনো উপায় ছিল না আমার। তো নিজেদের স্বার্থ হাসিল, নিজেদের ব্যক্তি স্বার্থে ক্ষমতার লোভে পড়ে তারা নিজেদের নৈতিকতা মূল্যবোধটাকে হারিয়ে আজকে শুধুমাত্র পাগলের হয়ে গেছে শুধুমাত্র ক্ষমতার মসনদে বসার জন্য, যার কারণে তাদের এই দ্বিচারিতা, দ্বিমুখী আচরণ শুরু হয়ে গেছে। এটা শুধুমাত্র জাস্ট ওই রাজনীতির বেশ্যাগিরি ছাড়া কিচ্ছু না। দর্শক, আপনারা আমার সাথে কতটুকু একমত আমি জানি না, তবে আমার ক্ষুদ্র বিশ্লেষণের মধ্যে দিয়ে আমি তাদেরকে এর চেয়ে তার ভালো কোনো শব্দ তাদের পিছনে ব্যবহার করতে পারলাম না। আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার আলোচনা সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে কমেন্টসে লিখে যাবেন, আমি সেটার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।